আজ থেকে প্রায় 5 বছর পরে যাচ্ছে আমার দাদু তার মেয়ের বাড়িতে। আমার দাদু ছিল একজন মুসলিম। আমার দাদুর মেয়ে একজন হিন্দু পরিবারের ছেলের সাথে বিয়ে করার কারণে আমার দাদু তার মেয়ে বাড়ি এই 5 বছরও কখনোই যায়নি। আজ 5 বছর হয়ে গেল, আমার মেয়েটাকে আমি কখনো দেখতে যাইনি। যাই, তাড়াতাড়ি পা চালাই। দাদু যখন দূর থেকে দেখলো তার মেয়ে তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, দাদু গিয়ে থামলো। কেমন আছিস মা? তুই কি ভালো আছিস? তোকে না দেখতে আমার খুব ইচ্ছে করছিল, তাই এলাম।
<laughs> বাবা, তুমি এসেছো। এই 5টি বছর যে আমি কত কষ্ট করেছি। চলো বাবা, ঘরে চলো।
কিছুক্ষণ পরে রাত তখন 8:15 বাজে। দাদু একটি ঘরের ভিতরে একটি বসার জায়গায় বসেছিল। দাদু শুনতে পেল যে জঙ্গল থেকে কে যেন কাঁদছে। এই জঙ্গল থেকে কে বা কাঁদছে? দেখতে হয়তো ব্যাপারটা, যাই বাইরে গিয়ে একটু দেখে আসি। আমার দাদু ছিল অতি সাহসী ও ক্ষমতাশীল। আমার দাদু বেরিয়ে পড়ল এই রহস্যের সমাধান করতে। আমার দাদু এসে দেখে যে একটি গাছের নিচে একটি ডাইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। কি হয়েছে তোমার? এত জোরে জোরে কান্না করছো?
কে রে তুই বুড়ো? আমার কাছে এসেছিস? তোর কি জানের মায়া নাই নাকি রে বুড়ো? হি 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 হি।
আমার আবার জানের মায়া? আমি দেখতে আসলাম যে জঙ্গলের ভিতর থেকে কে কাঁদছে। আমি ভাবলাম তাকে যদি একটু সাহায্য করতে পারি তো আমি একটু মনকে শান্তি দিতে পারবো।
তোমাকে দেখে তো ভালো মানুষই মনে হচ্ছে, তো কি করবো বলো, আমাকে যে ওরা মেরে ফেললো।
আমি কতবার বললাম যে আমাকে মেরো না, আমাকে মেরো না, আমার একটা সন্তান আছে, আমাকে ছেড়ে দাও, তাও আমাকে বাঁচতে দিল না। সামান্য একটু খাবার নিয়েছিলাম বলে আমাকে তারা মেরে ফেললো। আপনি আমার ছেলেটাকে একটু দেখবেন, তাকে তার দাদুর মতো স্থান দিয়েন। আমি চললাম, আমি মুক্তি পাবো, আমি মুক্তি পাবো।
তারপর থেকেই আমার দাদু আমাকে নিয়ে আছে, আর আমি সেই ডাইনির ছেলেটা। বন্ধুরা, ভিডিওটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।